আজ আঠারো এপ্রিল দুই ইং প্রবাসী ভাইরা দেখে নিন আজকের সকল দেশের রেটে বাংলাদেশি টাকায় কত টাকা প্রবাসী ভাইরা হুন্ডি এটা অবৈধ পন্থা এই পথে টাকা পাঠাবেন না আপনারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান এতে আপনার টাকার গ্যারান্টি আছে বাংলাদেশের রেমিটেন্স পারবে দেশের উপকার হবে আজ আঠারো এপ্রিল দুই দেখে নিন সকল দেশের টাকার রেট সৌদি রিয়াল বাইশ টাকা পঞ্চাশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা চল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার বাষট্টি টাকা ছত্রিশ পয়সা দুবাই দেড়হাম বাইশ টাকা চুরানব্বই পয়সা কুয়েতি দিনার দুশো সাতাত্তর টাকা বেয়াল্লিশ পয়সা ইউএস ডলার চুরাশি টাকা আঠাশ পয়সা ওমানি রিয়াল দুশো আঠারো টাকা পঁচানব্বই পয়সা কাতারি রিয়াল তেইশ টাকা পনেরো পয়সা বাহরাইন দিনার দুশো তেইশ টাকা সাতান্ন পয়সা ইউরো পঁচানব্বই টাকা আঠাশ পয়সা রুপিয়া পাঁচ টাকা সাঁত্রিশ পয়সা ইরাকি শূন্য দশমিক শূন্য সাত এক টাকা সাউথ আফ্রিকান রেন্ট পাঁচ টাকা ছিয়াশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো নয় টাকা তিয়াত্তর পয়সা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা বিনিময় মূল্য বা রেট চেনে দেশে টাকা পাঠাতে পারেন সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইট বা আপনার নিকটস্থ ব্যাংক হতে টাকার রেট জেনে নিতে পারেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি হয় তখন দেশে বৈদেশিক মুদ্রা পাঠালে বেশি টাকা পেতে পারেন সবাই সব সময় মনে রাখবেন যে কোনো সময় মুদ্রার রেট উঠানামা করতে পারে নতুন নতুন খবর পেতে সব সময় সঙ্গেই থাকুন